সকালবেলা সূর্যের আলো যখন পাহাড় জেগে ওঠে আর মেঘ এসে চোখের সামনে খেলতে থাকে, তখন বুঝবেন আপনি সাজেকে আছেন। তো গাইস, ফাইনালি আমিও চলে আসলাম মেঘের রাজ্য সাজেকের মধ্যে। তো শুরু করা যাক আজকের ব্লগটি সংক্ষিপ্তভাবে। ফজরের নামাজ পড়ে সকালে শুরুটা হয় অক্সিজেন থেকে। সেখানে নাস্তা সেরে আমরা উঠে পড়ি সাড়ে ছয়টার বাসে। আমাদের গন্তব্য খাগড়াছড়ি। দীর্ঘ তিন ঘন্টা জার্নি করার পর আমরা চলে আসলাম খাগড়াছড়ির মধ্যে। এখন কথা হলো, আমরা খাগড়াছড়ি থেকে সাজেক যাওয়ার জন্য যে গাড়িগুলো দিয়ে যাব সে গাড়িগুলোর নাম চাঁদের গাড়ি। গাড়ির সামনে এসে দেখি মানুষের প্রচুর ভিড়। চাঁদের গাড়ির জন্য সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তাদের চেহারার দিকে তাকিয়ে দেখলে বোঝা যায় তারা কতটুকু আনন্দের মধ্যে আছে। তো যাই হোক, পাশে একটা বড় ব্যানারে লেখা কোন গাড়ির কত ভাড়া। আমরাও দাঁড়ালাম, অনেক দাম চাচ্ছে, কিন্তু আমরা সবাই মিলে মিশে দামাদামি করে শেষমেশ একটা গাড়ি ঠিক করেই ফেললাম সাজেক যাওয়ার জন্য। গাড়ি ঠিক হওয়ার পরপরই সবাই বসে গেল গাড়ির মধ্যে। এখন রয়ে গেলাম আমি। আমি সবার শেষে গাড়ির মধ্যে উঠে পড়লাম। তারপরে গাড়ি রওনা হবে সাজেকের উদ্দেশ্যে। গাইজ, আপনারা যারা ভাবতেছেন আপনারা সাজেক আসবেন, তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা। সাজেক যাওয়ার জন্য দুইটা টাইম ফিক্সড। একটা হলো সাড়ে এগারোটায়, দ্বিতীয়টা হলো সাড়ে দুইটা বাজে। এই টাইমগুলো ছাড়া আপনি সাজেকের মধ্যে প্রবেশ করতে পারবেন না, কেননা সেনাবাহিনীরা কাউকে প্রবেশ করতে দেয় না টাইমের বাইরে। আমাদের ড্রাইভারের কিছু ভুলের কারণে আমরা এসকর্ট হারিয়ে ফেলেছি। আমাদেরকে সেনাবাহিনীরা সাজেকের মধ্যে প্রবেশ করতে দেয়নি, কেননা এসকর্ট যেটা সাড়ে এগারোটা বাজে ছিল সেটা আমাদেরকে ফেলে চলে গেছে। শুধু পাঁচ মিনিট দেরি করার কারণে আমাদেরকে আরও দুই ঘন্টা বসে থাকতে হবে। তো দুই ঘন্টা আর কি বসে থাকবো, আজকে আবার জুমার দিন, চলে গেলাম জুমার নামাজ পড়ার জন্য। নামাজ পড়ে এসে দেখি গাড়ি ছেড়ে দিছে। একটু ভিডিও নেওয়ার জন্য দাঁড়াইছি, দেখতেছি বাতাস আমার ক্যাপটা ফেলে দিছে। এখন আমরা নিরাপদে পৌঁছতে পারবো সাজেকের মধ্যে। আপনারা দেখতে পাচ্তেছেন সামনের মধ্যে কতগুলি গাড়ি এবং আমাদের পিছনে অনেক গাড়ি আছে, যে গাড়িগুলোকে সেনাবাহিনী এবং পুলিশেরা গার্ড দিয়ে নিয়ে যাচ্ছে। আমাদের দুই পাশে পুলিশ এবং সেনাবাহিনী রয়েছে। তো গাইস, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আপনাদেরকে সামনে কিছু ভিউ দেখাবো পাহাড়ের এবং মেঘের। অনেক সুন্দর সুন্দর পাহাড়, অনেক সুন্দর সুন্দর মেঘ দেখা যাচ্ছে গাড়ি থেকে। আসলে এই মুহূর্তটা অনেক সুন্দর ছিল আর রাস্তাগুলো ছিল দেখার মতো। জার্নিংটা ছিল অসাধারণ। চারপাশে শুধু মেঘ, পাহাড় আর প্রাকৃতিক সৌন্দর্য দেখা যাচ্ছে। রাস্তার মধ্যে মানুষেরা আনন্দে ভুগতেছে এবং সবাই চিল্লাচ্ছে, এনজয় এনজয় করে বলতেছে। এদিকে বাইকগুলো অনেক খুব দ্রুতভাবে চলছে, রাস্তা পুরোপুরি ফাঁকা।
এদিকে আমার কথা আর কি বলবো, আমিও অনেক খুশি, কেননা এ প্রথম যাচ্ছি সাজেকের মধ্যে। সাজেকের নাম অনেক শুনেছি এবং বিভিন্ন ভিডিওর মধ্যে দেখা যায় সাজেকের সৌন্দর্য। আর এদিকে বড় ভাইরা আমাকে ভিডিও করে দিচ্ছে যেন এরকম সৌন্দর্য মুহূর্তগুলো হারিয়ে না যায়। আলহামদুলিল্লাহ, পাহাড়ের বুক চিরে যখন এগিয়ে যাচ্ছি মনে হয় কত কিছু থেকে আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। এ পাহাড়, এ মেঘ, এ পথ সবই একমাত্র আল্লাহর কুদরত। শুক্রিয়া, আমি আজ এসব নিজের চোখে দেখছি। গাড়ির জানালার পাশে বসে মনে মনে একটাই কথা, আলহামদুলিল্লাহ, জীবনে এত শান্তি আগে কখনো টের পাইনি। সাজেক যাওয়ার পথে শুধু পাহাড় না, পথেও শান্তি ছিল। আর আমি শুধু চোখে দেখেছিলাম আর মনে মনে বলছিলাম আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো গাইজ, ফাইনালি আমরা সাজেকের মধ্যে ঢুকে গেলাম, আর বেশি দূর নাই, কাছাকাছি চলে আসলাম। আপনারা যে পাহাড়গুলো দেখতেছেন এখন বর্তমানে, সেগুলো সাজেকের কাছাকাছি। তো আর বেশি দূর নাই, আমরা ফাইনালি সাজেকের মধ্যে এসে পড়লাম। সামনে দেখা যাচ্ছে মানুষেরা নেমে যাচ্ছে গাড়ি থেকে, কেননা তারা সাজেক চলে এসেছে। আরেকটা কথা হলো, আপনি যখন নিজ চোখে সাজেক দেখবেন তখন বুঝবেন সাজেক কত সুন্দর। ক্যামেরার মধ্যে সব কিছু সুন্দর লাগে না, যেটা নিজ চোখে সুন্দর লাগে। তো গাইস, আর কথা বাড়াবো না, ফাইনালি আমরা চলে আসলাম সাজেকের মধ্যে। গাইস, ভাবতে অবাক লাগে, আমি এখন রয়েছি পাহাড়ের মধ্যে অনেক উঁচুতে, যেখান থেকে মেঘ ধরা যায়। আপনারা দেখতেই পাচ্ছেন পাহাড়ের সৌন্দর্য কত সুন্দর। আমার থেকে এত খুশি লাগতেছে যা বলার মুখের ভাষা নেই। আপনারা দেখতে থাকুন ভিডিওটি, সামনে আরও অনেক কিছু দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো গাইস, ফাইনালি চলে আসলাম সাজেকের মধ্যে। এখন আমরা গাড়ি থেকে নেমে গেলাম, আমরা আমাদের গন্তব্যে চলে যাব। তো আমরা যে রিসোর্টটা ভাড়া করেছি সেটা আপনাদেরকে কিছু দেখাই, সেটার সৌন্দর্য আপনারা দেখতে থাকুন। ওয়াও, সামনে অসাধারণ বাড়িগুলো দেখতে পাচ্ছেন আপনারা, সামনে কিন্তু পাহাড়ের অনেক ভিউ। আরেকটা কথা কি জানেন গাইস, আমাদের রিসোর্ট ছিল একটু ভিতরের দিকে, কিন্তু একদম মনোমুগ্ধকর। একটা দিন থাকার জন্য আমরা যে ঘরটা ভাড়া নিই সেটা অনেক আরামদায়ক আর শান্তিপূর্ণ ছিল। তারপর আমি চলে যাই সুইমিং পুলে, পাহাড়ের পাশে মেঘের ছোঁয়ায় পানিতে ডুবে যাওয়া, কি অসাধারণ অনুভূতি। এভাবে কেটে যায় আমাদের সাজেকের একদিন। পাহাড়, মেঘ আর শান্তির একটা স্মৃতি হয়ে থাকবে। এত বেশি জার্নি করেছি, এত বেশি জার্নি করেছি, যার কারণে বেশি খারাপ লাগতেছিল। আমি তো ঘরে এসেই সোজা গোসল করতে চলে গেলাম সুইমিং পুলে। তো গাইস, আপনারা কেউ হারিয়ে যাবেন না, আমি এরপরে পাহাড়ের ভিডিও দিব, পাহাড়ের কিছু সৌন্দর্য আপনাদের কাছে তুলে ধরবো। আপনারা যদি ভালোবাসা দেন, সাপোর্ট দেন, তাহলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি কেমন লেগেছে আপনারা কমেন্ট করতে বলবেন না, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দেন। আমি ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।